মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি লাউ গাছ, আর এই লাউ গাছ কিভাবে গ্রাফটিং করতে হয় সেটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। শুনতে অবাক হলেও বর্তমানে কিন্তু লাউ গাছও গ্রাফটিং করা যায়। গ্রাফটিং এর মাধ্যমে খুব দ্রুত সেখান থেকে লাউ পাওয়া যায়। তো আসুন জেনে নেওয়া যাক কীভাবে গ্রাফটিং করতে হবে। সর্বপ্রথম একটি লাউয়ের গাছ নিয়ে আসতে হবে, যে লাউয়ের গাছটি অন্ততপক্ষে চার থেকে পাঁচটি পাতা হয়েছে এমন একটি লাউয়ের গাছে একটি হাইব্রিড ও উন্নত জাতের লাউয়ের সায়ন নিয়ে আসব। তারপর সায়নটি যেভাবে গ্রাফটিং করি ঠিক সেইভাবে দুই দিকে এক ইঞ্চি পরিমাণ হালকা করে ভি আকৃতি করে কেটে নিব। যেই গাছটিতে আমরা গ্রাফটিং করব সেই গাছটিও সমপরিমাণ কেটে নিব। কেটে নেওয়ার পরে দুই সাইড মিল করে দিব। দুই সাইড মিল করে একেবারে পলিথিন দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিব। বেশি টানবো না, কারণ লাউ গাছ খুব নরম, হালকা রোদ পায় এমন জায়গায় সেটি আমরা রেখে দিব। আর উপরে একটি ক্যাপ দিয়ে দিব। মাত্র আট থেকে দশ দিনের মধ্যেই সেটি জোড়া নিয়ে নিবে। পনেরো থেকে বিশ দিনের মধ্যেই লাউ গাছটি রোপণের উপযুক্ত হয়ে যাবে। তো এইভাবে গ্রাফটিং করলে আমরা খুব দ্রুত সেখান থেকে ফল পাবো এবং একটি নতুন টেকনিক যা আমি শেখার জন্য দিয়েছি। এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।